আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রপতির জরুরি অবস্থা, ঠিক আছে? রাষ্ট্রপতির জরুরি অবস্থা, জরুরি অবস্থা, ঠিক আছে? তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে রাষ্ট্রপতি জরুরি অবস্থাটা কী। সাধারণভাবে বলা যায় রাষ্ট্রপতি জরুরি অবস্থা বলতে এমন একটি অপ্রত্যাশিত সংকটকালীন অবস্থাকে বোঝায় যখন কী হয়, অত্যন্ত দ্রুততার সাথে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ অনিবার্য হয়ে পড়ে। রাষ্ট্রপতি জরুরি অবস্থা সম্পর্কে সংবিধানে কত নম্বর ধারা উল্লেখ আছে? সংবিধানে তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট নম্বর ধারায় ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা রাষ্ট্রপতি জরুরি অবস্থাকে তিনটি ক্ষেত্রে ভাগ করা যায়, মানে তিনটি ক্ষেত্রে রাষ্ট্র জরুরি অবস্থা রয়েছে। একে হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, কি? জাতীয় জরুরি জাতীয় জরুরি অবস্থা, ঠিক আছে। দুইয়ে কি বলা হয়েছে? দুই হচ্ছে রাজ্য শাসনতান্ত্রিক শাসনতান্ত্রিক অচলাবস্থা অচলাবস্থা সংক্রান্ত জরুরি অবস্থা, ঠিক আছে। আর তিনে কি বলা হয়েছে? আর্থিক আর্থিক জরুরি অবস্থা, ঠিক আছে। তাহলে একে হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, দুই হচ্ছে রাজ্য শাসনতান্ত্রিক অচল অবস্থা সংক্রান্ত জরুরি অবস্থা অর্থাৎ রাষ্ট্রপতির শাসন, আর তিন হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, ঠিক আছে। তাহলে এক নম্বর কী হলো? তিনশো বাহান্ন নম্বর ধারায় কী বলা হয়েছে যে এক নম্বরে জাতীয় জরুরি অবস্থা, ঠিক আছে। তাহলে জাতীয় জরুরি অবস্থা বলতে আমরা কোনটা বুঝবো? যেমন তিনশো বাহান্ন নম্বর ধারা বলা হয়েছে রাষ্ট্রপতি যদি এই মর্মে সন্তুষ্ট হন যে যুদ্ধ, বহিরাক্রমণ কিংবা আভ্যন্তরীণ গোলযোগের ফলে সমগ্র ভারত বা তার যে কোনো অংশের নিরাপত্তা বিঘ্ন হচ্ছে বা বিঘ্ন হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে, তাহলে কী হয়? তাহলে রাষ্ট্রপতি সেখানে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারে। তাহলে আজ পর্যন্ত কবার? আজ পর্যন্ত তিনবার, আজ পর্যন্ত তিনবার ভারত কী হয়েছিল? ভারতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা হয়েছে। কখন? উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের সময়, ঠিক আছে। উনিশশো উনিশশো একাত্তর কী হয়েছিল? ভারত পাকিস্তান যুদ্ধের সময়, এবং উনিশশো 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 পঁচাত্তর সালে, ঠিক আছে, উনিশশো পঁচাত্তর সালে আভ্যন্তরীণ গোলযোগের সময় জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল, ঠিক আছে। আমার নেক্সট দু নম্বর কী আছে? রাজ্য শাসনতান্ত্রিক অচল অবস্থা, ঠিক আছে। তাহলে আমরা দু নম্বর আলোচনা করবো রাজ্য শাসনতান্ত্রিক অচল অবস্থা সংক্রান্ত জরুরি অবস্থা। তাহলে সংবিধানের তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায়, ঠিক আছে, তিনশো ছাপ্পান্ন ধারায় কী বলা হয়েছিল? রাজ্য রাষ্ট্রপতি শাসন অর্থাৎ রাজ্য শাসনতান্ত্রিক অচল অবস্থা সংক্রান্ত জরুরি অবস্থা ঘোষণা হয়েছে তিনশো ছাপ্পান্ন ধারা, ঠিক আছে। তাহলে তিনশো ছাপ্পান্ন ধারায় বলা হয়েছে যে কোনো রাজ্যের রাজ্যপালের রিপোর্টের ভিত্তিতে বা অন্য কোনো কারণে রাষ্ট্রপতি যদি এই মর্মে সন্তুষ্ট হন যে সেই রাজ্যে শাসন সংক্রান্ত কার্যাবলী সংবিধান অনুযায়ী পরিচালিত হচ্ছে না, তাহলে তিনি সেই রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণা করতে পারে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন। তাহলে আজ পর্যন্ত কবার হয়েছিল? আজ পর্যন্ত একশো দুবার, ঠিক আছে, একশো দুবার ভারতের রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। প্রথম হয়েছিল কোথায়? প্রথম পাঞ্জাব, ঠিক আছে, পাঞ্জাবে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়, ঠিক আছে। তিন নম্বর কি আছে? আর্থিক জরুরি অবস্থা, কত? তিনশো ষাট নম্বর ধারায়। তাহলে আর্থিক অবস্থা হয়েছে, তাহলে তিনশো ষাট নম্বর ধারায় রাষ্ট্রপতি যদি এই মর্মে সন্তুষ্ট হন যে সমগ্র ভারত বা তার কোনো অংশে আর্থিক স্থায়িত্ব বা সুনাম বিপন্ন হচ্ছে, তাহলে তিনি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। তবে ভারতে আজ পর্যন্ত একবারও আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি, ঠিক আছে।